আপনার নাম?
জানদিবম।
জানদিবন। আচ্ছা, আপনি তো এই পাহাড়ে থাকেন, এই পাহাড়ে থাকতে আপনাদের কোনো সমস্যা হয় না?
জি।
আপনাদের
হ্যাঁ, সমস্যা তো ছিল, কিন্তু আমরা সমস্যা হলে রুমা বাজারে একজনকে পাঠাই।
পাঠান।
হ্যাঁ।
অসুস্থ হলে রুমাবাজারে গিয়ে করতে হয়?
হ্যাঁ।
রাত বেরাত বিভিন্ন বড় কোনো সমস্যা হলে তখন কীভাবে, মানে এখানে কোনো পাহাড়ি কোনো সরকারিভাবে কোনো ডাক্তার নাই এখানে কোনোভাবে?
না, নাই।
মানে বাঁশ শরবত, হ্যাঁ, এটা দিয়ে শরবত দেন, এটা দিয়ে, এটা দিয়ে সাজেক নাম বলে বেম্বু, বেম্বু শরবত।
খাবেন।
যে বগা লেকের যে মূল যে বগা লেক, এটার নাম হচ্ছে বগা লেক। এই যে এই জায়গাটির নাম হচ্ছে বগা লেক। অর্থাৎ এখানে আমরা এসে জানতে পেরেছি এখানে নাকি সকালবেলা নাকি অনেক বগা আসে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে বগা লেক। তোমার নাম কি? তোমার নাম কি?
পিয়ান মই।
লেপিয়ান? লেপিয়ান আপিয়ান, পুরো নাম কি?
আপিয়ান। জয়সি।
জোসি। স্যারকে অনেক সুন্দর লাগছে স্যারের এই গেটআপে, এবং সকালবেলা যে নাস্তা খাওয়া হয়েছে স্যারে, বোনা খিচুড়ি খুবই ভালো লেগেছে।
পেঁপে,
পেঁপে, হ্যাঁ পেঁপে।
পাহাড়িয়া পেঁপে বোনা খিচুড়ি প্লাস আপনার পেঁয়াজ দিয়ে সেটা একটা যে সালাদ দিছে।
প্রিয় দর্শক, আমরা এইমাত্র এসে পৌঁছালাম নীলগিরিতে। চমৎকার লোকেশন। আসলে যারা ভ্রমণে আসবেন অবশ্যই নীলগিরিতে আসবেন, কারণ অসাধারণ একটি ভিউ আমরা যা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। এই আর আসা হবে এদিকে, খুব সুন্দর রিসোর্ট রুমগুলো। এই তোমার নাম কি?
ওরে বাবা।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সকালবেলা বগা লেকের যে আমরা যে রিসোর্টে উঠেছি, এটিতে সেই রিসোর্ট দোতলা। আমাদের রুমগুলো দেখাতে পাচ্ছেন। আমাদের সময়ের অভাবে আমরা চলে যাব। অন্য একটি ঝর্ণায়, চিংড়ি ঝর্ণায়। প্রিয় দর্শক, আমরা এখন আছি বগা লেকের মূল পয়েন্টে, অর্থাৎ আমরা যেই জায়গাটিতে আসছি বান্দরবন বগা লেক দেখার জন্য। এই সেই বগা লেকের সুন্দর সুন্দর রিসোর্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার রিসোর্ট। আসলে আমরা এক রাত্র এখানে থেকেছি, আর বিশেষ করে এখানকার পরিবেশ এবং এখানকার যে সৌন্দর্য আসলে খুবই অসাধারণ। তো প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেই জায়গাটির নামই হচ্ছে বগা লেক, আর এটি হচ্ছে বগা লেকের যে আর্মি কটেজ। আমরা এখন যাবো হচ্ছে চিংড়ি ঝর্ণা দেখতে। তো আমি এত কিছু ভিডিও করতে পারি নাই আপনাদেরকে, যে আসলে যে টোটাল বগা লেকের যে সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমি ওইভাবে আপনাদেরকে দেখাতে পারি না সময়ের অভাবে। তবুও আমি একটু চেষ্টা করেছি। আমরা এখন চলে যাব চিংড়ি ঝর্ণার উদ্দেশ্যে। এই জন্য মূলত আমি একটু জাস্ট একটু আপনাদেরকে একটু আপনাদের সাথে একটু কথা বলার জন্য মূলত আপনাদের সামনে আসা। তো আসলে আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি ঠিক সেন্টার পয়েন্ট, অর্থাৎ যে বগা লেকের যে মূল যে বগা লেক, এটার নাম হচ্ছে বগা লেক। এই যে এই জায়গাটির নাম হচ্ছে বগা লেক। অর্থাৎ এখানে আমরা এসে জানতে পেরেছি এখানে নাকি সকালবেলা নাকি অনেক বগা আসে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে বগা লেক। তো আসলে এটাই মূলত বগা লেক। এই যে আমাদের সাথে এক ভাই আছে, আর আমি বলবো যে আপনারা বগা লেক আসবেন এবং আপনারা ভ্রমণে যারা আসেন সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, মজা পাবেন। বিশেষ করে আমরা অনেক মজা পেয়েছি। আমরা এইমাত্র নাস্তা করলাম ভুনা খিচুড়ির সাথে থেকে ডিম, তারপর আছে আলুর ভর্তা।
অনেক অনেক বগা দেখলাম সকালে আসলে, অনেক।
অনেক সকালবেলা অনেক বগা দেখছেন না। তো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা এখানে বারবার আসবেন।
আর ছবি পরে তুলতারবা। ভিটামিন
স্যারে কিন্তু খুব সুন্দরভাবে সেজে গুজে এবং হাতে লাঠি নিয়ে আমরা এখন চিংড়ি ঝর্ণার উদ্দেশ্যে রওনা হয়েছি নাস্তার পর, সকালবেলা নাস্তার পর। স্যারকে অনেক সুন্দর লাগছে স্যারের এই গেটআপে এবং সকালবেলা যে নাস্তা খাওয়া হয়েছে স্যারে ভুনা খিচুড়ি খুবই ভালো লেগেছে।
পেঁপে,
পেঁপে, হ্যাঁ পেঁপে
পাহাড়িয়া পেঁপে বোনা খিচুড়ি প্লাস আপনার পেঁয়াজ দিয়ে সেটা একটা যে সালাদ দিছে, তো লেবু।
চমৎকার, অসাধারণ। লেবু, পাহাড়ি লেবু।
In all respect, it's a good breakfast for us.
Thank you sir. আমরা এখন যাচ্ছি চিংড়ি ঝর্ণা দেখতে, আপনারা সাথে থাকুন। আমরা আমাদের সাথে আছে গার্ড। ও মাই গড, উনি হচ্ছে আমাদের গার্ড।
কই আমাদের মানুষ
দিত না বেটা, বারবার করে দিছে। আরে ভাই সবাই সর তাড়াতাড়ি।
যাচ্ছি আমরা চিংড়ি ঝর্ণা, সেই পাহাড়। আমরা
এলে বেড়া রাত দেখে আর কইতাছি তো বঙ্গবন্ধু রাত দেখে বলে শুনুন ভাই, কইছে আপনার ভবিষ্যতে স্বাধীন বাংলার প্রেসিডেন্ট হইবেন, হইবেন, হইবেন।
না দেখার জন্য সবাই গাড়িতে নামতেছি। আসলে প্রিয় দর্শক, বগা লেকের যে মূল সৌন্দর্য সেটা হচ্ছে যে চিংড়ি ঝর্ণা, এই জন্য আমরা এখন গাড়ি থেকে নামলাম। সকালে নাস্তা করার পর আমরা এই গাড়ি দিয়ে আসছি। এখন চিংড়ি ঝর্ণা দেখবো, সবাই নামতেছে একের পর এক।
এই কে পানি বোতল লাগলে না আমারটা।
আমি কি তুলি দাঁড়াই?
আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে পাহাড়ি লোকজন যারা কাজকর্ম করে, ওনারা রং নিচ্ছে। রং
রং।
রং অসাধারণ, অসাধারণ। সকালবেলা নাস্তা খাওয়ার পর আমরা যাচ্ছি চিংড়ি ঝর্ণা দেখতে। মামুন ভাই আসতেছে আস্তে আস্তে,
দুর্গম পাহাড় এটা, ঠিক আছে।
দুর্গম পাহাড়। আমি যে একটু গিয়ে হাঁপে গেছি।
ফাঁসির ব্যাগ আনছে না, ফাঁসির কান্দ ব্যাগ।
করলে চলবো, প্যাক করলে মতো সামনে
স্যার দেয়া স্যার, ঝর্ণা ঝর্ণা, এই রতন ভাই ঝর্ণা সামনে 5 মিনিট। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক আপনারা আসতে চাই, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল একটি গাছ,
10 জনের কেন আছে মনে হয়, আমার সবার পিছনে থাকতে হবে।
এই আমাদের যাত্রাপথের ক্ষণিকের পরিবর্তন, এবং দেখতে পাচ্ছেন
আপনারা দেখতে পাচ্ছেন স্যার উঠতেছে পাহাড়ে,
বাবু যাও।
আমি কষ্ট করে আস্তে আস্তে পাহাড়ের উপর ওঠার চেষ্টা করছি।
সুজন ভাই উঠতেছে, মানে কঠিন অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কেউ কাটাং যে পাহাড় এবং চিংড়ি ঝর্ণার যে মূল আমরা রাস্তাটি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমাদের দুলাল ভাই আছে, আমরা আছি পিছনে, আল্লাহ ভরসা। তো চিংড়ি মনে চিংড়ি ঝর্ণায় পড়ছি, আসো না যাই ঝর্ণার ও বুঝছেন।
বগা লেক থেকে আস্তে আস্তে আড়ি।
হ্যাঁ, আমাদের সামনে আছে রিপন ভাই। প্রিয় দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানকার পাহাড়ের যে সৌন্দর্য, মূল সৌন্দর্য, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
রিমন ভাই, রিমন ভাই, ভাই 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 ভাই, যদি কেউ হেল্প করে আমার লাগে তাহলে গিঞ্জি বললাম না ভাই।
দেখেন খুবই অসাধারণ একটি পাহাড়, এই যে পাহাড়ের ভিতরে। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাহাড় দিয়ে উঠতেছি অনেক কষ্ট করে।
ও মজিদ ভাই, কি হাল है आपका?
ইয়েস, হাল আমার না, হাল হয়েছে কি আমি শুধু বের।
মামা ডাকা কত দূর।
ও আমাদের পিছনে আছে, বিজিবি আছে, ফাইন, চল আমি তুলতেছি।
হ্যাঁ করা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যেখানে আছি একবার পাহাড়ের উপরে, যার যার পাহাড়ের উপর আশেপাশে যারা টায়ার্ড হয়ে যায় তারা কিন্তু এখান থেকে শরবত খাচ্ছে, ক্লান্তি দূর করছে। এবং কলা, আবার আছে বিম্বু, বিম্বু শরবত। এটা বিম্বু শরবত বলে না কি না, সাজে সাজে এটাকে বিম্বু শরবত বলে, বিম্বু মানে বাঁশ শরবত। হ্যাঁ, এটা দিয়ে শরবত দেন, এটা দিয়ে, এটা দিয়ে সাজেক নাম বলে বেম্বু, বেম্বু শরবত।
খাবেন?
শরবত কত টাকা গ্লাস?
10 টাকা।
শরবত 10 টাকা। আর ইয়ে ও স্যালাইন, স্যালাইন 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 ওর স্যালাইন নাই।
স্যালাইন 9 9।
আচ্ছা, এই যে বাবু তুমি তাকাও তো, তোমার নাম কি? তোমার নাম কি?
পিয়ান মই।
লেপিয়ান, লেপিয়ান আপিয়ান, পুরো নাম কি?
পিয়ান জইসি।
জোসি। স্কুলে যাও? স্কুলে যাও না?
তো প্রিয় দর্শক, আমরা এখন যেখানে আছি সুন্দর একটি জায়গা, এখানে চার ব্যবস্থা আছে। আপনার ইচ্ছা করে এখানে যদি ক্লান্তি হয়ে পড়েন।
এটির মধ্যে কি কমলা এর ভিতরে
দিদি, আপনার ভিতরে কি কমলা? কমলা কি?
ওরা বাজারে দিতেছে, বাজার কর।
প্রিয় দর্শক, এখান থেকে যদি কেউ ক্লান্তি হয়ে যায় এখান থেকে শরবত এবং পেঁপে এবং লেবু শরবত, যারা টায়ার্ড হয়ে যায়, এই দিদিয়ারা কিন্তু আমাদেরকে অনেক ইয়ে করতেছে। দিদি, দিদি শরবত কোথায় গ্লাস?
10 টাকা।
10 টাকা। সাথে ওর স্যালাইনও আছে।
না,
না শিক্ষিত মেয়ে
তো প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এখানে যারা পাহাড়ে যারা বসবাস করে তাদের সাথে আমি কথা বলবো। আমাদের এক দিদি পাহাড়ের, দিদি আপনার নাম? এক্সকিউজ মি, আপনার নাম?
জান দিব।
জানদিবন। আচ্ছা, আপনি তো এই পাহাড়ে থাকেন, এই পাহাড়ে থাকতে আপনাদের কোনো সমস্যা হয় না?
জি
আপনাদের
হ্যাঁ, সমস্যা তো ছিল, কিন্তু আমরা সমস্যা হলে রুমা বাজারে একজনকে পাঠাই।
পাঠান অসুস্থ হলে রুমাবাজে গিয়ে করতে হয়, রাত বেরাত বিভিন্ন বড় কোনো সমস্যা হলে তখন কীভাবে, মানে এখানে কোনো পাহাড়ি কোনো সরকারিভাবে কোনো ডাক্তার নাই এখানে কোনোভাবে, মানে আপনাদের রুমা যাইতে হয়,
হ্যাঁ হ্যাঁ। না, নাই। হ্যাঁ, অসুস্থ হলে ওখানে যদি সিরিয়াস হয় তাহলে ওই যে আমাদের পাড়া থেকে অন্য লোক গিয়ে হ্যাঁ, রুমাতে নিয়ে যায়।
নিয়ে আসে। তাহলে আপনারা এখানে কোনো একটা ক্যাম্প দেওয়ার জন্য বা ডাক্তার একটা ক্যাম্প বসানোর জন্য আপনারা কোনো ধরনের আবদার করেন নাই সরকারি কোনো?
হ্যাঁ, করছি তো, ওই যে বোকালেকে।
হয়ে যাবে, লেখে বগা লেখা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আপনি এখানে কি প্রতিদিন বসেন?
না, প্রতিদিন না, শুধু শুক্রবার আর শনিবার।
শুক্রবার শনিবার। আপনি এমনিতে কি করেন?
আমি আমি লেখাপড়া করি
হ্যাঁ, লেখাপড়া করেন। কিসে পড়েন আপনি?
ক্লাস 9-এ,
ক্লাস 9-এ। কোথায় স্কুল, কোথায় আপনাদের?
এই যে রুমা জুনিয়র হাই স্কুল।
রুমাতে যান প্রতিদিন?
জি না, প্রতিদিন না, হোস্টেলে থাকি আর
আসা
আর হোস্টেলে থেকে পড়ে,
কি। হ্যাঁ
হোস্টেলে থাকেন, বৃহস্পতিবার চলে আসেন।
হ্যাঁ।
আচ্ছা, যে হোস্টেলে থাকেন ওইটা মাসে ভাড়া কত খরচ কত দিতে হয়?
1500।
1500।
থাকা সহ।
থাকা সহ, থাকা খাওয়া সহ 1500 টাকা, সস্তা।
হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, এই যে দিদির সাথে কথা বলে খুব ভালো লাগলো। বিশেষ করে উনি লেখাপড়ার পাশাপাশি একমাত্র জীবনযাপনের জন্য এখানে উনি অনেকগুলো জিনিস রেখেছে, যারা ট্যুরিস্ট যারা আসে এবং যারা ক্লান্ত হয়ে যায় বা প্রেশার লো হয়ে তাদের জন্য এই বিশেষ করে শরবতের জন্য লেবু, সাথে রয়েছে পেঁপে।
এই বাজি একটা ছবি উঠে দাও। আয়ো দেও, তোমারও উঠাই দেমনে ওর সাথে দাও।
এই যে একটা, এটা কিন্তু এক প্রকার সেবা, আমি ব্যবসা বলবো না, এক প্রকার সেবা।
হইছে
সেবার পাশাপাশি ওনারা হালকা কিছু মানে টাকা পয়সা ইয়ে হয়, কিন্তু এটা কিন্তু একটা সেবা।
আসছিনি, আর ছবিটা আসছিনি, যাও তুমিও দাঁড়া যাও।
বিশাল এই সেবার জন্য দিদিকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই সেবা দেওয়ার জন্য আমাদেরকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।